এইসব ফালতু কথা আমাকে শিখাইতে আসিও না বুঝছো তুমি যেখান থেকে ক্লাস করে আসছো আমি ওখানে হেড টিচার ছিলাম খবর নিয়ে দেখো গা তুমি জানো তুমি জানো ওই স্কুলের মালিক আমি তো স্কুলে মালিক যে জন্য তো বলতেছি তোর সমস্যা আছে তোর ক্যারেক্টার সমস্যা আছে মাথায় সমস্যা আছে এই এই পোলা এই ভালোই চাকরি দিছো যে স্যালারিও দিও এটা বড় কথা না তোর বাসার মতো সবাই এত ভালো আঙ্কেল আন্টি সবাই এত ভালো তো শুদ্ধ গোষ্ঠী এত ভালো তুই আসছো যা যাই তুই আমার চোদ্দ গোষ্ঠী না খান না কেন আমার চোদ্দ গোষ্ঠীর মতো আমি হচ্ছে যে আমিও ভালো আমার চোদ্দ গোষ্ঠীকে ভালো তুই একটা ফুলের বাগানে কুত্তায় হাগে যে চুপ করে এইসব ফালতু কথা বলি বলিও না তুমি হচ্ছে কি জানো গোলাপ ফুলের বাগানের মধ্যে হঠাৎ করে কুত্তায় এসে হাগি দিয়ে যায় না তুমি হচ্ছে ওই হাগা এটা ফালতু কথা বলার জায়গা পাও না হচ্ছে সিগারেট তোমার এর ভিতর দিয়ে ঢুকায় পুরো জ্বালায় আমি ধোয়া বাইরে করে দিবো মশকারি করো যেগুলো আমি তুমি আমার সাথে

বা পেডিবির কি ওই দিন অনেক বড় বড় ডায়লগ দিছো তুমি এনে ডায়লগ দিছো যারা সিগারেট খায় না তারা হচ্ছে চিকেন আর যারা সিগারেট খায় তারা হচ্ছে মাটন এ মাটন মারাছিয়ে নিজেকে কুত্তার গু আর নিজেকে মাটন বলে আমি তুমি বিফ না তুমি কুত্তার মন চাইলে খাওয়ার না ঘর কি আছে তোমাকে আমি মানা করছিলাম ইফতার করছো ইফতার করে তুমি আমার সাথে লাইনে থাকবা তাইলে তোমার সিগারেট খাওয়ার পিনিকেটা কেটে যাবে বুঝতে পারছি